হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। রাতে আমার কাজিনের বাচ্চার জন্মদিন, তাই খুব বেশি কিছু রান্না করব না, খুব সাধারণ খাবার দাবার রেখেছি, কারণ ওখানে গিয়ে রিচ ফুড খেতে হবে। তো আজকে লতি চিংড়ি মাছটা করলাম এবং বাসার যাবতীয় কাজ টুকটাক একটু গুছিয়ে নিব। আর দাওয়াতে যাব এবং বাইরে যাব বলে এই কাজগুলো রেখে দিলে আমারই পরবর্তীতে করতে হবে, তাই চেষ্টা করি যত দ্রুত পারি কাজগুলো গুছিয়ে নিতে। এর ভিতরে যাবতীয় কাজ গুছিয়ে নেওয়া হয়ে গেছে। রাতে কি পরে যাব, বাচ্চাকে কি পড়াবো, সব কিছু কিন্তু আমি অফ ক্যামেরা গুছিয়ে নিয়েছি। কোথাও দাওয়াতের আগে যদি কাপড় চোপড় কী পরবো সব কিছু বাচ্চা সহ গুছিয়ে নেই, তাহলে কিন্তু যাওয়ার সময় খুব একটা ঝামেলা হয় না। কিছুদিন আগে আমি একটা মাটির ব্যাংক ভেঙেছিলাম, যেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি এবং অনেকেই জানতে চেয়েছিল সেখানে কত টাকা হয়েছে। সেই ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছিলাম, তারপরও আবার বলছি, সেখানে মোটামুটি পঁয়ষট্টি হাজার টাকার মতো হয়েছিল। তো সেই টাকাগুলো দিয়ে আজকে একটা জিনিস বানাবো বা কিনবো, তো তোমাদেরকে সাথে রাখছি এর জন্য যে শেষ পর্যন্ত থাকলে তোমরা দেখবা যে আমি আসলে সেই টাকাটা দিয়ে কি কিনলাম। কেনার ইচ্ছা অনেক কিছুই ছিল, আমি ভেবেছি অনেক টাকা হবে। আসলে গৃহিণীদের হাতে কত টাকাই থাকে আর কত টাকাই তুমি মাটির ব্যাংকে জমাতে পারো। আর এখন যে সোনার ভরি, তাতে মাটির ব্যাংকে টাকা দিয়ে মনে হয় সোনার কেনা যাবে না, তাহলে ব্যাংকেই টাকা রাখতে হবে। তো তারপরও সাহস করে আজকে যাব, আর নিজের কিছু পুরনো গোল্ডও আছে, সব কিছু একসাথে নিয়ে ইনশাল্লাহ যাই, দেখি মনের ইচ্ছা পূরণ হয় কি না। আর এই যে বললাম বলবো না, কিন্তু বলেই দিলাম, আমি না এগুলো করতে পারি না যে ভিডিও শেষ পর্যন্ত থাকো তোমাদেরকে বলবো। আমার কাছে মনে হয় যারা থাকার তারা প্রথম থেকে শেষ পর্যন্ত এমনিই থাকবে, কোনো আকর্ষণের দরকার নেই। আর যারা ভালোবাসার তারা এমনিই ভালোবাসা দিয়ে যাবে। আর আজকে যেহেতু একটু টাইট শিডিউল, তাই কাজগুলো একটু তাড়াতাড়ি করছি। আর আজকের ভয়েস ওভারের জন্য সরি বলে নিচ্ছি, আমি জানি না কেমন হচ্ছে ভয়েস ওভার, কারণ আমি পুরো একটা রুমের ভিতরে ঢুকে আলমারির ভিতরে বসে কিন্তু আজকে ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমার বাচ্চারা চারপাশে খুবই ডাকাডাকি করছে। আমার মেয়েও ছাদে এসে পড়লো, আর ওকে নিয়ে কিছুক্ষণ থেকে আমি আবার নিচে আসলাম, কারণ আমি বলেছিলাম আজকে তেমন কিছু করব না, তো তো ভর্তা ভাজি টাইপের যা কিছু করার সেগুলোই করব। তো আমি ভর্তা করে নিচ্ছি। ভর্তাটা আমি হ্যান্ড ব্লেন্ডারেই করি। এখানে বরবটি আর চিংড়ি মাছের ভর্তা করেছি।
আর পাটাতে যে বাটতে পারি না সেটা কিন্তু নয়, কিন্তু তাড়াহুড়োর ভিতরে আমি সবসময় পাটা পুতাটাকে অ্যাভয়েড করি। আর যেহেতু রেগুলার আমরা বাটাবাটি করি না, সেহেতু অভ্যাসটাও একটু কম, তবে আমি কিন্তু পাটা পুতা সব কিছুতেই বাটতে পারি। আমি ব্লেন্ডার থেকে সব ভর্তাগুলো নামিয়ে নিচ্ছি। আজকে যারাই আমার ভর্তা খেয়েছে সবাই প্রশংসা করেছে যে ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে।
আর কিছুদিন আগে আমার ছেলেকে প্রমিস করেছিলাম যে তাকে কয়েকটা মাছ কিনে দিব। তার ছোট্ট একটা অ্যাকুরিয়াম আছে, অবশ্যই এটা অনেক আগের কেনা, আমি অ্যাকুরিয়ামটাকে যত্ন করে রেখে দিয়েছি। তো তার কথা মতন আজকে তাকে সারপ্রাইজ দিব। আমি ছোট্ট অ্যাকুরিয়ামটাতে সুন্দর করে সাজিয়ে অল্প কয়েকটা মাছ, যেমন গাপ্পি আর একটা ফাইটার ফিশ এনে সাজিয়ে দিলাম। আমি আনিনি, এনেছে ওর বাবা, বাবা কাজে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসেছে। তো আমার ছেলে নিশ্চয়ই দেখে অনেক খুশি হবে। আর মেয়েকেও রেডি করে নিচ্ছি। অনেকেই জিজ্ঞেস করো আমি মেয়েকে কী লোশন দেই। আমি এভিনোর এই বেবি লোশনটা ইউজ করি এবং জন্মের পর থেকে এটাই ব্যবহার করছি। সব কিছুই এভিনোই ও ব্যবহার করে। এখন আমাদের গন্তব্য new market. ঢাকা new market এ চলে যাচ্ছি কি কেনার জন্য সেটাই তোমরা দেখবে। আমি ভিডিওর প্রথমে একটু একটু বলে দিয়েছি যে আমি gold কিনতে যাচ্ছি, কিন্তু এটা কিন্তু বলিনি যে আমি গোল্ডের কোন জিনিসটা কিনবো। তো ভিডিওর এ পর্যায়ে যারা আছো তাদের জন্য অনুরোধ রইল, শেষ পর্যন্ত দেখলে কিন্তু তোমরা জানতে পারবে আমি গোল্ডের কোন জিনিসটা কিনেছি। এবার হয়েছে তো, এবার কিন্তু থাকলেই হবে। গোল্ডের একটা মটরমালা টাইপের মালা আমার অনেক দিনের পছন্দ ছিল। ভেবেছিলাম গোল্ডের দাম কমলেই কিনবো, কিন্তু গোল্ডের দাম তো কমলোই না, এখন এক লাখ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা ভরির কাছাকাছি চলে গিয়েছে। তো আমি new market এর এই jewellery থেকেই সবসময় কিনি, এটা আমি jewellery র পাশেই। তো আমরা সবাই বসে আছি। আর আজকে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এসেছি। সচরাচর ওকে কিন্তু কোথাও মার্কেটে নিয়ে যাই না, ও বিরক্ত হয়, কিন্তু গোল্ডের দোকানে আমি নিয়ে এসেছি এই কারণে কিছু টাকা হয়তো খসাতে পারবো। অনেকগুলো জিনিসপত্র দেখে দরদাম করে, আসলে দরদামের খুব একটা সুযোগ নেই, আমার যতটুকু টাকা আছে এবং কিছু gold ওদেরকে দিয়ে আমি একটা মালা ফিক্স করলাম যে, তো মালাটার দাম বলবো না, দাম বেশ অনেক পড়েছে। আমার gold দেওয়া হয়েছে, আমার নিজের টাকা দিয়েছে এবং তোমাদের ভাইয়াও অনেকগুলো টাকা যোগ করে তারপরে একটা মালা হয়েছে। তো আলহামদুলিল্লাহ একটা মালা কিনে আমরা আবার তাড়াতাড়ি রওনা হয়ে গেলাম, কারণ আমাদের সন্ধ্যার সময় একটা দাওয়াত আছে, তোমাদেরকে বলেছিলাম। দাওয়াতটা হচ্ছে আমার বড় মামার ছেলের মেয়ের জন্মদিন, মানে আমার কাজিনের বাচ্চার জন্মদিন। আমরা জন্মদিনে চলে এসেছি। আমাদের একটু লেট হয়েছিল, কারণ ওখান থেকে এসে তারপরে রেডি হয়ে বাচ্চা কাচ্চাকে নিয়ে আসতে একটু সময় লেগেছে, যদিও তাদের বাসাটা আমাদের বাসার খুব কাছে, তো খুব একটা সমস্যা হয়নি। আমার মেয়ে খুব খুশি, কারণ তার এই দ্বিতীয় জন্মদিন এ ধরনের কোনো আয়োজন হয়নি। বাট সানায়ের বার্থডেটা দেখে সে অনেক বেশি খুশি হয়েছে। আমাদের আত্মীয় স্বজন যারা ছিল সবাই এসেছে। আমি খুব একটা ভিডিও করিনি, কারণ আমি কেমন যেন সময় পাইনি। নিজের আত্মীয় স্বজনের বাসায় গেলে যা হয় আর কি, এর সাথে ওর সাথে গল্প করতে করতে দেখলাম শেষে আমার কোনো ভিডিওই করা হয়নি। সারাটা দিনই আমার বেশ আনন্দে কেটেছে আলহামদুলিল্লাহ। আমার নিজের কষ্টে জমানো কিছু টাকা দিয়ে আমি একটা কিছু কিনতে পারছি। আর আমি গোল্ডের জিনিসটা কিন্তু নিয়ে আসতে পারিনি, তাহলে তোমাদেরকে দেখাতাম, কারণ আমার কিছু টাকা বাকি ছিল, অতগুলো টাকা নিয়ে যাইনি। তো টাকাটা যখন দিব তখন আমি গোল্ডের জিনিসটা নিয়ে আসবো এবং সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর সেই টাকাটা জমানো পর্যন্ত হয়তো কয়েকটা দিন তোমাদের অপেক্ষা করতে হবে। আর দোকানটা যেহেতু আমার পরিচিত, এ ধরনের সুবিধাগুলো পাই দেখেই তার দোকানে কিন্তু আমরা যাই। তবে সে বারবার করে বলছিল খুব বেশি দেরি হলে বা সোনার ভরি বেড়ে গেলে কিন্তু সে সেটা রাখবে না, কারণ দিন দিন যে হারে সোনার দাম বাড়ছে সেক্ষেত্রে একটু কষ্টকর ব্যাপার হয়ে যায় তাদের জন্য, এটা আমিও বুঝি। তো যাই হোক, নিজেকে একটু সময় দিচ্ছি। আমার কাছে মনে হলো অনেক দিন পর নিজের জন্য কিছু কিনতে পেরে ভালো লাগছে এবং কষ্টের জমানো টাকাগুলো যখন এভাবে আমি সঞ্চয় হিসেবে রেখে দিচ্ছি, নিশ্চয়ই গোল্ডটা একটা সঞ্চয়, এর জন্য অনেক ভালো লাগছে। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলে বা আমার চ্যানেলটার সাথে ছিলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সাথে থেকে আমাকে একটু সাপোর্ট দিও, ইনশাল্লাহ তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে এগিয়ে যেতে পারবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।